আজকের এই ভিডিওটা তোমাদের সবার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। ধরো তুমি প্রেম করবো বলে ভাবছো, প্রেম শুরু করতে পারছো না, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। তুমি অলরেডি প্রেম করছো, কিন্তু প্রেমের মধ্যে সমস্যা চলছে, ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, তাহলেও আজকের এই ভিডিওটা তোমার জন্য। আবার যদি বিয়ে তোমার হয়ে থাকে, বিয়ের পরে গিয়ে সমস্যা হচ্ছে, তাহলেও আজকের এই ভিডিওটা তোমার জন্য। ইয়েস, তোমাদের সবার জন্য আজকের এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি এমন কিছু বোঝাতে যাচ্ছি যেটা বুঝতে পারলে তুমি তোমার রিলেশনটা ঠিক করতে পারবে। রিলেশনটা হতে পারে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের, রিলেশনটা হতে পারে হাজব্যান্ড ওয়াইফের, রিলেশনটা হতে পারে বন্ধু বান্ধবের, রিলেশনটা হতে পারে তোমার এবং তোমার জুনিয়রের, সিনিয়র বা জুনিয়রের। সবার জন্য আজকের এই ভিডিওটা ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে তিনটে লেভেলের কথা বলছি, তিনটে লেভেলের মানুষের কথা বলতে যাচ্ছি। Level one, level two, level three. কি এই লেভেল ওয়ান, কি এই লেভেল টু, কি এই লেভেল থ্রি, কারা কোন লেভেলে পড়ে সেটা তোমার জানা অবশ্যই উচিত। যখনই তুমি এই লেভেল তিনটেকে বুঝতে পারবে, তখন তুমি নিজেকে কিভাবে প্রেজেন্ট করতে হবে এটা বুঝতে পারবে, এবং সামনের যে কোনো মানুষ তোমাকে ভালোবাসতে, তোমাকে সম্মান করতে বাধ্য হবে। তোমাকে জোর করে কারো ভালোবাসা পেতে হবে না, কারো সামনে ভিক্ষা চাইতে হবে না, ভালোবাসার সম্মানের ভিক্ষা চাইতে হবে না। অলরেডি তারা তোমাকে সম্মান করবে, ভালোবাসবে। তুমি ভালোবাসলেও ভালোবাসবে, তুমি ভালো না বাসলেও তারা ভালোবাসবে। ইয়েস, সো তিনটে লেভেল কি সেটা জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। তুমি যদি তোমার জীবনের কিংবা সম্পর্কজনিত সমস্যার সমাধান পেতে চাও, তাহলে অবশ্যই আমার এই santanu's gyan চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায় লাইভ সেশন হয়, ফ্রি লাইভ সেশন, সেখানে জয়েন করতে পারো এবং তোমার সমস্যা নিয়ে আমার কাছে বলতে পারো, আমি তোমাকে সমাধান দেবো। ঠিক আছে, কালকে রবিবার, কালকেই লাইভ সেশন হবে এই চ্যানেলে, সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং কালকে সন্ধ্যে সাড়ে সাতটায় লাইভ সেশন জয়েন করো। তুমি যদি বেশিক্ষণ ধরে তোমার সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে চাও, তাহলে তুমি আমার ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে, প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ব্লগ চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে ক্লিক করে চ্যানেলটি ভিজিট করো, সাবস্ক্রাইব করো এবং সেখানে বিনামূল্যে ফ্রিতে লাইভ সেশন করানো হয় প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায়। যেহেতু চ্যানেলটা নতুন চ্যানেল, তাই ওখানে সদস্য সংখ্যা খুব কম, তুমি ওখানে তোমার সমস্যা নিয়ে বেশিক্ষণ ধরে ডিসকাস করতে পারবে। আর তার থেকেও একটা বড় বেনিফিট হচ্ছে আমি ওখানে লাইভ সেশনের মাধ্যমে স্পিরিচুয়াল ডিসকাশনও করি। সো তুমি যদি ধার্মিকভাবে বিষয়গুলো জানতে চাও, স্পিরিচুয়াল ডিসকাশন অংশগ্রহণ করতে চাও, তাহলে তুমি অবশ্যই ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা, তুমি যদি তোমার একান্ত সমস্যা আছে যেগুলো একান্ত আমাকেই বলতে চাও, অন্য কাউকে বলতে না চাও, পাবলিকলি তুমি সেগুলো হয়তো রিভিল করতে চাইছো না, তাহলে তুমি আমার এই santanu's gyan চ্যানেলেই পেড মেম্বারশিপ পাওয়া যায়। সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিয়ে নিতে পারো এবং মেম্বারদের জন্য আলাদা লাইভ সেশন হয়, সেখানে শুধু মেম্বাররাই থাকে এবং সেই লাইভ সেশন ক্লোজ হয়ে যাওয়ার পরেও আমি কিন্তু সেটা পাবলিক করি না, সেটা শুধু মেম্বারদের মধ্যেই সীমাবদ্ধ থাকে। সো সেটা তুমি করতে পারো তোমার সুবিধা অনুযায়ী। আচ্ছা, ফিরে আসা যাক ভিডিওতে। তিনটে লেভেল নিয়ে আলোচনা করব। তিনটে লেভেলকে বুঝতে পারলেই তুমি তোমার যে কোনো ধরনের রিলেশনশিপকে ঠিক করতে পারবে, তুমি নিজেকে আপডেট করতে পারবে এবং যে কোনো মানুষ তোমাকে ভালোবাসতে এবং সম্মান করতে বাধ্য হবে। সো তিনটে লেভেল কি? ফার্স্ট লেভেল দেখো, ফার্স্ট লেভেলটা হচ্ছে এমন একটা লেভেল যে লেভেলে এই পৃথিবীর ম্যাক্সিমাম মানুষজন পড়ে। ম্যাক্সিমাম মানুষজন কি করে জানো তো, কখনো রিলেশনশিপ শুরু করার সময় হোক কিংবা বিয়ের পরে পরেই হোক না কেন, বা বন্ধুত্বর একটা সম্পর্ক শুরু হচ্ছে, সেটা ছেলে মেয়ে নাও হতে পারে, ছেলে ছেলে মেয়ে মেয়ে যাই হোক না কেন, মানে মোদ্দা কথা তুমি যখনই কোনো মানুষের সাথে সম্পর্ক শুরু করছো, যে কোনো ধরনের সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে ফার্স্ট লেভেলের মানুষজন যেটা করে সেটা হচ্ছে তারা যখনই ডেটে যায় কিংবা প্রথম দেখা প্রথম সাক্ষাৎ হচ্ছে, তখন কি করে, বেশি বেশি করে কথা বলে, তাদের নিজের কথা বেশি করে বলে, সে কি করছে কি করেছে, তাদের জীবনের অ্যাচিভমেন্ট কি, সেইগুলো নিয়ে বেশি ডিসকাস করে। সামনের মানুষটা টুকটাক যদি কিছু কথা বলে তার বেশি বেশি করে প্রশংসা করে। সামনের মানুষটার প্রশংসার সাথে সাথে সামনের মানুষটার খুঁটিনাটি সবকিছু বিশ্লেষণ করতে শুরু করে, তোমার ওটা খুব ভালো, এটা খুব খারাপ, এসব কিছু বিশ্লেষণ করতে শুরু করে, জাজমেন্টাল একটা অ্যাটিটিউড নিয়ে আসে এবং তাকে কিছুটা হলেও জাজ করে দেয়। তার সাথে সাথে কি করে, তার ফোন নাম্বার নিয়ে নেওয়া, তার সাথে পরে আবার যেন যোগাযোগ হবে, আমরা খুব ভালো বন্ধু হয়ে গেলাম, ভালো আমরা মানুষ, আমরা একসাথে সম্পর্ক থাকতে পারবো, এমন একটা বিষয়কে ক্রিয়েট করে এবং তার ফোন নাম্বার নেওয়া, সোশ্যাল মিডিয়ার সঙ্গে সঙ্গে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেওয়া, হ্যাঁ ফলো করে নেওয়া, তাকে মেসেজ করতে শুরু করে দেওয়া, সে টুকটাক মেসেজ করলে সঙ্গে সঙ্গে রিপ্লাই করে দেওয়া, বড় বড় প্যারাগ্রাফ লিখতে থাকা, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো লেভেল ওয়ানের মানুষজন করে থাকে। আর লেভেল ওয়ানের মানুষজন বেশিরভাগ ক্ষেত্রেই প্রেমে অশান্তি ভোগ করে, বন্ধুত্ব রাখতে পারে না, বন্ধুত্বের মধ্যেও ঝামেলা ঝঞ্ঝাট হয় এবং যে কোনো ধরনের সম্পর্কের মধ্যেই তারা ঝামেলা ঝঞ্ঝাট অশান্তির শিকার হয়। কারণ কি? কারণ তারা এটা করছে, অতিরিক্তভাবে নিজেকে শো অফ করছে, অতিরিক্তভাবে সামনের মানুষটাকে ভালোবাসছে বা সম্মান করছে। এখন অনেকেই বলবে মানুষকে সম্মান করা তো ভালো, অবশ্যই ভালো, অবশ্যই ভালো, কিন্তু কখন ভালো, কিভাবে ভালো, সেটা বোঝার জন্য তোমাকে লেভেল টু এবং লেভেল থ্রি বুঝতে হবে। লেভেল টু, এই পৃথিবীতে কিছু মানুষ এমন রয়েছে যারা নিজের জীবনটাকে ব্যালেন্স করতে জানে, যারা সম্পর্কের মধ্যেও একটা ব্যালেন্স ক্রিয়েট করতে পারে। এখানে তুমি কি করছো, এখানে সামনের মানুষটার সাথে তোমার হয়তো রিলেশনশিপ শুরু হয়েছে বা শুরু হবে বা অনেক দিন থেকে চলছে কিংবা বিয়ে হয়ে গেছে, যেমনই হোক না কেন, তুমি নিজেকেও সময় দাও, তুমি সামনের মানুষটাকেও সময় দাও। তুমি নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত থাকো, তুমি নিজের পার্সোনাল লাইফ নিয়ে ব্যস্ত থাকো, তুমি নিজের পরিবার নিয়ে ব্যস্ত থাকো এবং সামনের মানুষটাকেও তুমি সেমভাবে তার কেরিয়ারে হেল্প করো, তার পার্সোনাল লাইফে ইনভলভ করার চেষ্টা করো না, তাকেও কিছুটা ইন্ডিপেন্ডেন্ট ফিল করাও। সো এই যে মানুষগুলো রয়েছে যারা ঠিক ব্যালেন্সটা করতে পারে, যারা নিজেকে এবং সামনের মানুষকে দুজনকেই প্রাধান্য দেয়, তারা লেভেল টু এর মানুষ। এখন অনেকেই বলবে লেভেল ওয়ান না লেভেল টু কোনটা ঠিক? কোনটা ঠিক সেটা জানার জন্য তোমাকে লেভেল থ্রিটাও বুঝতে হবে। তার আগে লেভেল টুটা আরেকটু বলি। এই লেভেল টু যারা লেভেল টু এর মধ্যে যারা থাকে তারা মূলত সম্পর্কের মধ্যে, যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে তারা কিন্তু খুব সুন্দরভাবে এই সিচুয়েশনগুলোকে মেনটেন করতে পারে। হ্যাঁ, কোনো সময় তারা মাথা নত করে, কোনো সময় তারা মাথা উঁচু করে, কোনো সময় তারা রাগ দেখায়, কোনো সময় তারা সামনের মানুষটা যখন রাগ করে সেটা মেনে নেয়, এবং এইভাবে তারা পুরোটাই ব্যালেন্স করতে পারে। এরা হচ্ছে লেভেল টু মানুষ এবং এরা সব থেকে কম, ইয়েস, জনসংখ্যায় সব থেকে কম, কারণ এই ধরনের মানুষ এই পৃথিবীতেই খুব কম আছে। এবার লেভেল থ্রি মানুষ কারা সেটা তোমাকে বুঝতে হবে। লেভেল থ্রির মানুষ তারা যারা নিজেকে ম্যাক্সিমাম টাইম দেয় এবং কিছুটা টাইম সামনের মানুষজনকে দেয়। মূলত এইটটি টোয়েন্টির একটা রুলস তারা মেনটেন করে। এইটটি পার্সেন্ট তারা নিজেকে টাইম দেয়। ঠিক ওই লেভেল ওয়ানের যে মানুষগুলো না, তাদের থেকে উল্টো, মানে তারা যদি কখনো কোনো ডেটে যায়, প্রথম সাক্ষাৎ হচ্ছে, তখন তারা নিজের ব্যাপারে বেশি কিছু বলবে না। নিজে কি জব করে, কতদূর পড়াশোনা করেছে, তাদের জীবনের অ্যাচিভমেন্ট কি, এটা সেটা হাবি জাবি শো আপ কিচ্ছু করবে না। তাদের পকেটে যদি একটা আইফোন ভরা থাকে সেটা বার করে সে সামনের মানুষটাকে দেখাবেও না। তার একটা দামি গাড়ি থাকলে সামনের মানুষটাকে নিয়ে বলবে না। তারা এগুলো পছন্দ করে না। তারা ম্যাক্সিমাম টাইম নিজেকে দেয়, নিজের কেরিয়ার তৈরি করতে, নিজের জীবনকে ঠিকঠাক করতে, নিজেকে ডেভেলপ করতে তারা ম্যাক্সিমাম টাইম দেয় এবং টোয়েন্টি পার্সেন্ট সময় সামনের মানুষটাকে দেয়। আর এটা যারা করে তারা রিলেশনশিপে ইনভলভ হয়ে যায়, তারা রিলেশনশিপ শুরু করতে পারে খুব সহজেই। এখন তোমাকে বুঝিয়ে ভালো করে বলি যে লেভেল ওয়ান না লেভেল টু না লেভেল থ্রি কোনটা ঠিক এবং তোমার কোনটা করা উচিত। দেখো, যখন তুমি কোনো রিলেশনশিপ শুরু করছো ধরো তুমি কারো প্রেমে পড়েছো, কাউকে তুমি ভালোবাসতে চাইছো, তুমি প্রপোজ করেছো টুকটাক, সেই জায়গায় লেভেল থ্রিটা ঠিক আছে। বা তোমার হয়তো কোনো নতুন বন্ধু হয়েছে, তার জন্য লেভেল থ্রিটা ঠিক আছে। মানে সম্পর্কের শুরুর আগে এবং সম্পর্কের শুরু হয়ে গেছে, সম্পর্ক শুরু পরে পরেই লেভেল থ্রি it's okay. তুমি নিজেকে এইট্টি পার্সেন্ট টাইম দিচ্ছ, সামনের মানুষজনকে টোয়েন্টি পার্সেন্ট টাইম দিচ্ছ। এটাতে কি হয়, নিজের একটা মানে ভ্যালু তৈরি হয়, সামনের মানুষটার চোখে তুমি খুব ভ্যালুয়েবল পার্সন হয়ে যাও। আর সব থেকে বড় কথা, যেহেতু তুমি নিজেকে ডেভেলপ করতে, নিজের কেরিয়ার ঠিক করতে রাজি মানে ব্যস্ত আছো, সো সামনের মানুষজন তোমাকে পাত্তা দেয় বেশি করে। সামনের মানুষটা তোমাকে নিয়ে কিউরিওসিটি ফিল করে, একটা কৌতূহল থাকে তার মনের মধ্যে যে সামনে সামনের মানুষটা কেমন, সামনের মানুষটা সব কিছু খুলে বলে না, সামনের মানুষটা কী জব করে, কতদূর পড়াশোনা করেছে, হ্যাঁ একটু ইন্ট্রোভার্ট টাইপের হয়তো, এইভাবে একটা কিউরিওসিটি তার মনে তৈরি হয়। সো সম্পর্কের শুরুর আগে এবং সম্পর্ক শুরু হওয়ার পরে পরেই লেভেল থ্রিটা তুমি কিছুটা হলেও মেনটেন করতে পারো। এটাতে তুমি খুব স্ট্রংভাবে সম্পর্কটা শুরু করতে পারবে। কিন্তু যেই সম্পর্কটা সচ্ছলভাবে চলছে বা অনেকদিন হয়ে গেছে বা সচ্ছলভাবে চালাতে চাইছো বা কারোর হয়তো বিয়ে থা হয়ে গেছে, তার জন্য লেভেল টু বেস্ট। লেভেল টুতে তুমি নিজেকে এবং সামনের মানুষটাকে ফিফটি ফিফটি ভাগ করে দিচ্ছ, নিজেকে ফিফটি পার্সেন্ট সময় দিচ্ছ, সামনের মানুষটাকে ফিফটি পার্সেন্ট সময় দিচ্ছ, নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারো, সামনের ইমো মানুষের ইমোশনকে বুঝতে পারো, নিজে হ্যাঁ তার ছোট ছোট বিষয়কেও যেমন অনেকটা দেখছো, প্রশংসা করছো, আবার কোনো কোনো সময় হ্যাঁ যদি সে পাত্তা ঠিকভাবে না দিচ্ছে তাহলে কিন্তু তুমি তার বড় বড় অ্যাচিভমেন্ট সেগুলোকেও খুব একটা পাত্তা দিচ্ছ না, মানে একটা ব্যালেন্স ক্রিয়েট করতে পারছো। এটা লেভেল টু আর এটাই বেস্ট সবার জন্য, ঠিক আছে। লেভেল ওয়ান কখনোই বেস্ট নয়। সম্পর্ক শুরু করার আগে হোক, সম্পর্ক শুরু করার পরে হোক, সম্পর্ক চলাকালীন হোক, কখনোই লেভেল ওয়ান বেস্ট নয়। কারণ তুমি যখন ম্যাক্সিমাম টাইম সামনের মানুষটাকে দেবে তখন সামনের মানুষটা এমনিই তোমার থেকে দূরে সরে যাবে, কারণ এটা পৃথিবীর নিয়ম। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা মেয়েদের ক্ষেত্রে তো আরও বেশি করে হয়, তোমরা দেখে থাকবে যে যেসব ছেলেগুলো হ্যাংলার মতো মেয়েদের পিছনে পড়ে থাকে তাদেরকে মেয়েরা কখনোই পাত্তা দেয় না। সো এটা তোমাকে মাথায় রাখতে হবে, শুধু মেয়েদের ক্ষেত্রে নয়, ছেলেদের ক্ষেত্রেও হয়। হ্যাঁ, তুমি যখন নতুন কোনো বন্ধু পাতাচ্ছ, তুমি হয়তো মেয়ে তো মেয়ে বন্ধু পাতিয়েছো, বা তুমি হয়তো ছেলে ছেলে বন্ধু পাতিয়েছো, সো তুমি যদি তাকে বেশি পরিমাণে তার প্রতি অ্যাট্রাক্ট ফিল করাও তাকে, হ্যাঁ তুমি খুব তার প্রতি দুর্বল হয়ে যাচ্ছ এমন দেখাও, হ্যাঁ তাহলে কিন্তু সামনের মানুষটা তোমাকে পাত্তাই দেবে না। আর একটা নিয়ম, এটাই জগতের নিয়ম। একটা হিন্দি শায়রি আছে খুব সুন্দর কি ইয়ে দুনিয়া, ইস দুনিয়া কা হর চিজ জাদুই খিলৌনা হ্যায়, ইস দুনিয়া কা হর চিজ জাদুই খিলৌনা হ্যায়, মিল যায় তো মিট্টি হ্যায়, না মিলে তো সোনা হ্যায়। মানে যতক্ষণ তুমি সেটাকে পাচ্ছ না ততক্ষণ তুমি ওটাকে সোনাই ভাববে। এবং এটা হিউম্যান সাইকোলজি, প্রত্যেকটা মানুষ তাই ভাবে। তুমি জাস্ট একবার কারোর সাথে একটু আলাপ করে নিজের অ্যাটিটিউড, নিজের পার্সোনালিটি একটু বুঝিয়ে তুমি ওখান থেকে সরে চলে এলে, দশ দিন গেলে না, তাহলে তোমাকে নিয়ে বেশি চিন্তা করবে। হ্যাঁ, হয়তো সেই মানুষটা আশেপাশে অনেক বন্ধু বান্ধব আছে, অনেক রিলেশনশিপ এসে থাকে, হ্যাঁ, প্রচুর তার জীবনে মানুষজন আছে, তো সেই টাইমটা সে বুঝতে পারবে না। কিন্তু যখন একটা মানুষ ফিক্সড একটা রিলেশনশিপে আসবে বিয়ের পরে, তখন কিন্তু তোমার ভ্যালুটা সে খুব ভালো করে বুঝতে পারবে। তখন কিন্তু ওই ছাপড়ি মার্কা যে মানুষজনগুলো তার পাশে ছিল তাদেরকে সে পাত্তা দেবে না, এটা নিয়ম। সো লেভেল ওয়ান কখনোই তুমি ঠিক করবে না, লেভেল ওয়ান তোমার জন্য ঠিক নয়, কারোর জন্যই ঠিক নয়। লেভেল টু সবার জন্য ঠিক, লেভেল থ্রিটা সম্পর্কের শুরু এবং সম্পর্কের পরে পরে কিছুটা ঠিক আছে। সো এটা বুঝতে হবে সবাইকে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই লাইক করো। আমি আমার এই চ্যানেলে আনকাট ভিডিও বানাই, তাই এখানে বেশি এডিটিং নেই, মানে বেশি এডিটিং বলা ভুল হবে, জিরো এডিটিং এবং জিরো কাট এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ, ঠিক আছে। যারা এডিটিং করে ভিডিও বানায় তারা স্ক্রিপ্ট লেখে, আমি অ্যাকচুয়ালি স্ক্রিপ্ট লিখি না। আমি আমি যেটা ভাবি, যেটা আমার মনে হয়, যেটা আমি সমাজে অ্যানালাইজ করেছি, সেটাই আমি একটা বন্ধুকে যেমনভাবে বোঝাবো, একটা জুনিয়রকে যেমনভাবে বোঝাবো, ঠিক তেমন করেই আমি তোমাদেরকে বোঝাই। তাই এখানে আনকাট ভিডিও তোমরা দেখতে পাবে। আর আনকাট ভিডিও হলে কি হয়, কিছুটা সেন্টেন্স গন্ডগোল হয়, কিছুটা বাবলস হয়, এগুলো একটু হয়, বোঝা যাচ্ছে? কারণ এখানে আমি গুছিয়ে কথা বলছি না, আমি স্ক্রিপ্ট লিখিনি যে গুছিয়ে সুন্দরভাবে কথা বলছি, বোঝা যাচ্ছে? তো যাই হোক, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাতে পারো। লাইভ সেশনগুলো জয়েন করার জন্য অবশ্যই এই চ্যানেলের সাথে এবং আমার ব্লগ চ্যানেলের সাথে জুড়ে থাকো, সাবস্ক্রাইব করে নাও। ব্লগ চ্যানেলে অবশ্যই স্পিরিচুয়াল ডিসকাশনও হয়, তো তুমি সেই স্পিরিচুয়াল ডিসকাশনগুলো দেখার জন্য ব্লগ চ্যানেলটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে, লিঙ্কে ক্লিক করে চ্যানেলের ভিতরে প্রবেশ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং লাইভ সেশন চলে যাও। লাইভ বলে যে তুমি সেশনটা পাবে সেখানে চলে যাও, হুম সেকশনটা। সো লাইভ সেকশনে গিয়ে দেখতে পাবে স্পিরিচুয়াল ডিসকাশনে অনেক বড় বড় ভিডিও রয়েছে, সেগুলো তুমি দেখতে পারো, তোমার ভালো লাগে যদি। যাই হোক, চলো আজকের মতো এটুকুই, টাটা, টেক কেয়ার, thank you, ভালো থেকো, ভালো রেখো।